This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.
দাবি খুবই স্পষ্ট, তাই দুর্নীতিহীন নিয়োগ চাই, তাই সংগ্রাম থামছে না, থামবে না, থামছে না, থামবে না। দাবি খুবই স্পষ্ট, তাই দুর্নীতিহীন নিয়োগ চাই, তাই সংগ্রাম থামছে না, থামবে না, থামছে না, থামবে না। চাকরি চুরি, বেতন চুরি করলে তুমি জীবনভর, ন্যায্য দাবি চাইতে গেলে আমরা হয়ে গেলাম চোর। মুখ্যমন্ত্রী ধিক ধিক ধিক্কার, ধিক ধিক ধিক।
সরকারি প্রতিষ্ঠানে ছয় লক্ষ শূন্য পদে স্থায়ী নিয়োগ সহ বকেয়া ডিএ প্রদান ও সমকাজে সমবেতনের দাবিতে সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে আগামী ছয় ও সাত মার্চ সমস্ত সরকারি ধর্ম ধর্মঘটের ডাক দেওয়া হয়েছে। আজ কোচবিহার জেলার ডিআই দপ্তরে সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে অবস্থান বিক্ষোভ করা হয়। সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষে জানানো হয়, সরকারি বঞ্চনার প্রতিবাদে এই ধর্মঘট।
পশ্চিমবঙ্গের সমস্ত রাজ্য সরকারি কর্মচারী, শিক্ষক, ডাক্তার, নার্স, কোর্টের কর্মচারী, প্রত্যেকের যারা সরকারি কর্মচারী এবং যারা অস্থায়ী কর্মচারী এবং যারা চাকরির দাবিতে আন্দোলন করছে, চাকরি প্রার্থী যারা, প্রত্যেকের দাবি সম্মিলিতভাবে ছয় এবং সাতই মার্চ আমাদের পূর্বে ঘোষিত ছিল। পনেরো দিন আগে আমরা চিফ সেক্রেটারিকে নোটিশ দিয়ে জানিয়েছিলাম, সেই দাবিতে গোটা রাজ্য জুড়ে আমাদের ধর্মঘট চলছে।
আজকে কোচবিহার কোন কোন দপ্তরে তালা লাগালেন?
তালা লাগানো, দেখুন, কুচবিহারের ধর্মঘট সর্বান্তকরণে এখন অবধি সার সফলভাবে চলছে। কুচবিহারের আমরা এখন যেটাকে আমরা অফিস পাড়া বলি, সাগরদিঘির যে সমস্ত যে এলাকায় রয়েছি সেখানে সর্বান্তকরণে ধর্মঘট চলছে। এবং সর্বান্তকরণে ধর্মঘট চলার তার মধ্যে কারণটা যেটা রয়েছে সেটা হচ্ছে অবিলম্বে গভর্নমেন্টকে ডিএ সমস্ত বকেয়া মহার্ঘ ভাতাটা প্রদান করতে হবে উইথ এরিয়ার এরিয়ার সহ। অবিলম্বে যে সমস্ত শূন্য পদে শূন্য পদগুলো রয়েছে সেগুলো ঘোষণা করে সেখানে স্থায়ী এবং স্বচ্ছ নিয়োগ করতে হবে। যারা অস্থায়ী কর্মচারী রয়েছে তাদেরকে অবিলম্বে স্থায়ীকরণ করতে হবে এবং যাদের রিটায়ারমেন্ট হয়েছে এই আন্দোলন করতে গিয়ে গত এক বছরের টানা আন্দোলন, এক বছরের বেশি সময় ধরে আন্দোলন যে চলছে, সেই সেই কারণে যাদের রিটায়ারমেন্ট হয়েছে তাদেরকে আবার পুনরায় তাদের নিজের জায়গায় ফিরিয়ে আনতে হবে। দাবি এই মূলত চারটে। গত বছরের সাতাশে জানুয়ারি থেকে আমরা শহীদ মিনারে, কলকাতার শহীদ মিনারে ধর্মতলায় আমরা বসে রয়েছি আন্দোলনে। সরকার বা সরকারের তথাকথিত প্রশাসনিক প্রধান তারা এখনও অবধি গা করেননি, কিন্তু এক বছরে আমাদের এই আন্দোলনের চাপে তারা তিন তিনবার যে ডিএ বাড়াতে বাধ্য হয়েছে, যে পে কমিশনে উইদাউট ডিএ ছাড়া পে কমিশন ঘোষণা করেছিল, তার ফলে এই আন্দোলনের চাপে তারা তিন তিনবার অর্থাৎ এগারো পার্সেন্ট ডিএ দিতে দিতে আমরা সমর্থ, তাদের থেকে আদায় করতে আমরা সমর্থ হয়েছি।
এবং এর ফলে গভর্নমেন্ট লাস্ট বাজেটে আপনারা দেখবেন দেখলেন কয়েকদিন আগে মাননীয় অর্থ প্রতিমন্ত্রী মাননীয়া তিনি বাজেটে উল্লেখ করলেন যে পাঁচ লক্ষ শূন্য পদে স্থায়ী নিয়োগ হবে। এতদিন আমরা যার মুখে শুনতাম তিনি নাকি একশো চল্লিশ শতাংশ কাজ নাকি রাজ্যের করে ফেলেছেন। তো পাঁচ লক্ষ শূন্যপদ আছে বা শূন্যপদ আছে সেটাই তারা বিশ্বাস করতেন না, সবাই নাকি এখানে চাকরি করে, সবাই নাকি এখানে কর্মের সঙ্গে যুক্ত। কিন্তু বাজেটে প্রথমবারের জন্য অর্থ প্রতিমন্ত্রী ডিক্লেয়ার করেছেন যে পাঁচ লক্ষ শূন্যপদ রয়েছে, তারা অবিলম্বে এবং ছাব্বিশে ইলেকশনের আগে তারা অবিলম্বে সেই শূন্যপদগুলোতে ভর্তি করবে। অর্থাৎ মিথ্যাচারিতা, অপশাসন যেখানে চলছে, যেখানে সন্দেশখালির মতন ঘটনা ঘটছে, সেই রাজ্যকে কলুষিত মানে কলুষতার থেকে মুক্ত করতে, কাদার থেকে বার করতে এবং সুস্থ বাংলা গড়ার দাবি নিয়ে আমাদের ছয় সাতের ধর্মঘট।